দ্বিতীয় একটা আপনি পাইছেন বিস্কুট, বড় বিস্কুট। হ্যাঁ নেন বিস্কুট, ঠিক আছে? সেটা খাবার পণ্য লেখা আছে, খাবার পণ্যগুলো আপনাদেরকে দিব, ঠিক আছে? সবাই এখানে বসে থাকেন, আমি দিব পর্যায়ক্রমে, ঠিক আছে? হ্যাঁ আপনাদেরকে দিব, বসেন আপনারা বসেন, তিনজনকে দিব। আপনারা তিনজন বসছেন এখানে, অসহায় ব্যক্তি, আপনাদেরকে কাগজের মাধ্যমে পণ্য লেখা আছে, সে পণ্যটা আমরা দিব, ঠিক আছে? এ নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন, হ্যাঁ নেন, দেখি দেখি। দ্বিতীয় একটা আপনি পাইছেন বিস্কুট, বড় বিস্কুট। হ্যাঁ নেন বিস্কুট। আপনি হয়েছেন প্রথম কেক।
একটা কাগজ দেন আমারে।
হ্যাঁ নেন কেক নেন, ঠিক আছে? আপনি তৃতীয় ছোট একটা বিস্কুট
ডাকাত দেখে বয় না।
নেন, লেক্সাস বিস্কুট ছোট একটা। তো ঠিক আছে, মুরব্বীরা দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।